হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো সোজা মেক্সি কীভাবে কাটিং করতে হয়। কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিওটি আমি তোমাদেরকে আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি দুই গজ পরিমাণে লিলেন কাপড় নিয়ে নিলাম। এখানে কাপড়টি আমি লিলেন কাপড় নিয়ে নিলাম, আড়াই হাত বহরের দুই দুই গজ পরিমাণে কাপড় আমি এখানে নিয়ে নিলাম। প্রথমে কাপড়টি আমি এভাবে চার পাটে ভাঁজ দিয়ে নিব। এখানে সোজা মেক্সি কাটিং করব, তাই কাপড়টি এখানে আমি চার পাট করে নিলাম। সুন্দরভাবে কাপড়টি আমি সমান করে এখানে ভাঁজ করে নিলাম। এখন আমি মাপটি নিয়ে নেব। এখানে মেক্সি থেকে মাপটি নিয়ে আমি মেক্সিটি কাটিং করব। এই যে দেখো, এখানে আমার মেক্সিটি লম্বা আছে উনপঞ্চাশ ইঞ্চি, আমি এখানে বাউন্ন ইঞ্চি নিয়ে নেব। তিন ইঞ্চি নিব আমি সেলাইয়ের জন্য। নিচের বটমটি আমি একটু চওড়া করে দিয়ে নিব, তার জন্য এখানে আমি তিন ইঞ্চি নিয়ে নিলাম। দেখো মোট সেলাই সহ আমি এখানে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এখানে লম্বার মাপটি আমি নিয়ে নিলাম। এখন আমি এখান থেকে বডির মাপটি নিয়ে নেব। এভাবে সমান করে ধরে বডির মাপটি নিয়ে নিতে হবে। এখানে বডি আছে আমার চল্লিশ ইঞ্চি। এই যে দেখো বন্ধুরা, এখানে বিশ ইঞ্চি, মোট বডি আছে আমার চল্লিশ ইঞ্চি। এখানে আছে আমার পেটের অংশটি আছে আমার আটত্রিশ ইঞ্চি। এখানে আমি শোল্ডারের মাপটি নিয়ে নেব, সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। গলার জন্য নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি অথবা তিন ইঞ্চি নিতে পারো। এখানে আরমোলের জন্য আমি সাত ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি বডির মাপটি নিয়ে নেব। এখানে চল্লিশকে চার ভাগ করে এখানে আমি বডির মাপটি নিয়ে নিলাম দশ ইঞ্চি। এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, মোট এগারো ইঞ্চি আমি এখানে নিয়ে নেব। পেটের মাপটি আমার ছত্রিশ ইঞ্চি, এখানে আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম, এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিচে হিপের মাপটিও এখানে আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম, এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এভাবে করে দাগটি আমি সুন্দর করে মিলিয়ে দিব। এই যে দেখো বন্ধুরা, এভাবে সোজা করে দাগটি দিয়ে নিতে হবে। নিচের ঘেরের অংশটি আমি সম্পূর্ণ রেখে দিব। সোজা করে আমি দাগটি দিয়ে নিলাম ফিতা দিয়ে। এখানে আমি বক্রম দিব গলায়, তাই গলাটি আমি পরে কাটিং করে নিব, গলাটি বক্রমের সাথে বসিয়ে। এখন দাগ বরাবর কেটে নিতে হবে।
নিচের অংশটি আমি সুন্দর করে কেটে নিব। এই যে দেখো বন্ধুরা, এখানে মেক্সিটি আমি কাটিং করে নিলাম। এখন এখানে আমি নিচের কাপড়টি দিয়ে হাতার অংশটি কাটিং করে নিব। এখানে আমি শর্ট হাতা তৈরি করব, তাই নিচের কাপড়টুকু আমি চার পাট করে নিব। এখানে হাতাটি আমি কাটিং করে নিলাম। এখন দেখো বন্ধুরা সেলাই করে নিব। এই যে দেখো এখানে গলাটি প্রথমে আমি কাপড়ের উপর বসিয়ে পাশ থেকে সেলাই করে আটকে নেব বক্রমটি। এই যে দেখো আমি হাফ ইঞ্চি ভাঙা দিয়ে এভাবে বক্রমটি কাপড়ের সাথে আটকে নিতে হবে। দোনোটি গলা আমি একইভাবে বক্রমের সাথে লাগিয়ে নিলাম। এখন আমি হাতার অংশটি এভাবে বটমের অংশটি চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিব। এখানে আমি এক ইঞ্চি চওড়া করে এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নিলাম। দোনোটি হাতা আমি একইভাবে এখানে সেলাই করে নিব। এখন আমি গলাটি বসিয়ে নিব। গলার মাঝ বরাবর একটি মার্জিন করে নিলাম। ঠিক সমানভাবে গলাটি এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। এই যে দেখো আমি এখন ঘুরিয়ে সেলাই করে নিব। দোনোটি গলা সেম একইভাবে এখানে আমি বসিয়ে নিব। এখন আমি কেটে নিব। হাফ ইঞ্চি পাশ থেকে বাড়তি রেখে কেটে নিতে হবে। আমি এখানে হালকা করে একটু কাটা দিয়ে দিলাম যাতে গলাটির শেপটা ভালোভাবে বসে যায়। দোনোটি গলা আমি সেম একইভাবে লাগিয়ে নিলাম। এখন শোল্ডারের অংশটি জয়েন করে নিব। এখানে শোল্ডারের অংশটি আমি জয়েন দিয়ে নিলাম। এখন আমি গলার চাপ সেলাইটি বসিয়ে দিব। গলাটি সুন্দরভাবে বসিয়ে চাপ সেলাই করে নিতে হবে। পাশ থেকে আমি সেলাইটি সুন্দরভাবে করে নিব। এখানে গলার চাপ সেলাইটি আমি বসিয়ে দিলাম। এখন আমি এখানে বডির অংশটি গোল করে নিব। সাইডে ফাড়া সেলাইটি দিয়ে এখানে বডিটি গোল করে নিতে হবে।
দুটি পার্ট সমান রেখে সাইডের সেলাইটি এখানে আমি করে নিলাম। একইভাবে আমি দোনো সাইডের সেলাইটি করে নিব। এখন আমি এখানে হাতাটি লাগিয়ে নেব। এই যে দেখো, আরমোলের মাপ অনুযায়ী হাতাটি সেলাই করে গোল করে নিতে হবে। আমি আরমোলের মাপ অনুযায়ী হাতাটি সেলাই করে নিলাম। এখন বডির সাথে সুন্দর করে হাতাটি জয়েন করে লাগিয়ে নিতে হবে। পয়েন্ট বরাবর রেখে আমি হাতাটি সুন্দরভাবে ঘুরিয়ে লাগিয়ে নিব। এখানে যদি একটু পাটটি ছোট বড় হয়, বড় পাটটি একটু হালকা লুজ রেখে ছোট পাটটি টান টান রাখলে মিলে যাবে। এই যে দেখো, আমি বড় পাটটি একটু লুজ লুজ রেখে উপরের ছোট পাটটি একটু টান টান করে সেলাইটি করে নিলাম।
হাতার অংশটি আমি এখানে লাগিয়ে নিলাম। দোনোটি হাতা একইভাবে আমি লাগিয়ে নিলাম। এখন আমি নিচে বটমের অংশটি সেলাই করে নিব। এখানে দেড় ইঞ্চি চওড়া করে বটমের অংশটি সেলাই করে নিতে হবে। মেক্সির বটমের অংশটি একটু চওড়া করে সেলাই দিয়ে নিতে হয়। এখানে আমি তাই চওড়া করে নিলাম। এই যে দেখো, এভাবে করে ঘুরিয়ে বটমের অংশটি সুন্দরভাবে বসিয়ে সেলাই করে নিলাম।
দেখো বন্ধুরা, মেক্সিটি আমার তৈরি করা।